সময়ের ব্যবধান ভীষণ বদলে দেয় মানুষগুলোকে। ঘটনাচিত্রের বিচিত্র অভিজ্ঞতায় মুখোমুখি পরস্পর। শীত পোহানো দুপুরে অসাবধানী হাতের আলতো স্পর্শ, জড়সড় রিকশায় বা নাগরিক ছুটির ফাঁকা রাস্তায় শো শো টেনে যাওয়া সেডানের অবিরাম চলিষ্ণুতায় উষ্ণ হও, কম্পিত হও চেনা হাতের অবাধ্য স্পর্শে, নীরবতা ঘেরা চারপাশের সন্তর্পী নীরব উচ্ছ্বাসে। অকৃতদার কমরেড বেচারা যিশু ছবি থেকে হাসে, আফসোস মেখে নির্বিকার বলে শান্তি বর্ষিত হোক। জেনারেশন জেড এটাকে ডেট বলে যদ্দূর জানি। উষ্ণ রমণে তৃপ্ত হও, পূর্ণ হও খয়েরি স্তনের বিশালতায়। ভাঁজ খোলা শাড়ির কুচকানো ওম লজ্জা ভাঙে অবিরাম। কোমল হাতের তৃপ্ত স্পর্শ চষে যায় চেনা লোমশ বুক। খেয়ালি অভিমানে পুরু হয় বিস্মৃতির চাদর। ঠোঁটের কোনায় এক চিলতে মৃদু হাসি গিলে খায় কেউ দানবীয় উন্মাদনার অধর ওষ্ঠের বেপরোয়া উচ্ছ্বাসে। বড়দিনের রাত পর্দার উপাসে হবে কারো দীর্ঘ রজনী। এরপর ফেরার লগ্নে শূন্যতা জাগবে পাথর চোখে। রোদনাক্রান্ত পৃথিবীর সবটুকু অন্ধকার শুষে নিয়ে যে পথিক ভাবছে তোমায় নিভৃতে, তার নাম অভিমান।